লবণের দাম 25% বৃদ্ধি পাওয়ায় ৫০০ টাকায় একজন ব্যক্তি আগের চেয়ে ১০ কেজি লবণ কম পায়। পূর্বে লবণের দাম কেজি প্রতি কত টাকা ছিল? তো এই অঙ্কটি করার জন্য আমাদের ধরতে হবে যে পূর্বে লবণের দাম কেজি প্রতি ছিল এক্স টাকা। কত টাকা আমরা জানি না, তবে আমরা এটা আনুমানিকভাবে ধরলাম যে আগে লবণের কেজি প্রতি দাম ছিল এক্স টাকা। তো এখন এখানে প্রশ্নে প্রথম বলেছে যে লবণের দাম 25% বৃদ্ধি পাওয়ায়, তার মানে 25% বৃদ্ধি পাবে এক্সের উপরে। তাহলে আমরা লিখতে পারি এক্সের 25% বৃদ্ধি যেহেতু, তাহলে এখানে 125% হবে। তো এখানে পার্সেন্টটা কাটা দিয়ে আমরা নিচে 100 দিই, কারণ পার্সেন্ট মানেই নিচে 100 দিয়ে ভাগ হয়। তো এটা যদি আমরা এখন কাটাকাটি করি তাহলে 25 দিয়ে কাটলে 5 আর 25 125 এবং 4 25 100, তাহলে এখানে উপরে থাকে 5x, নিচে আছে 4। তারপর প্রশ্নের পরের অংশ বলেছে যে ৫০০ টাকায় একজন ব্যক্তি আগের চেয়ে ১০ কেজি লবণ কম পায়, তার মানে এক্স টাকা দরে যদি কিনে তাহলে সে অনেকগুলো কেজি পায়, কিন্তু যদি 25% দাম বৃদ্ধি পায়, 25% দাম বৃদ্ধি পেলে সে আগের মতো সে পাবে না, সে আগের থেকে একটু কম পাবে। তাহলে এখানে 500 ভাগ হচ্ছে এক্স মাইনাস 500 ভাগ হচ্ছে এই 5x by 4। তো এখানে বিয়োগটা হওয়ার কারণ হচ্ছে যে এই ৫০০ টাকায় আগে যতটুকু পেত, এখন ৫০০ টাকায় এত টাকা দরে কিনলে, এত টাকা দরে কিনলে সে কম পাবে। তো এটা বেশি পরিমাণ, তো এটা হচ্ছে কম পাবে। তাহলে এটা বেশি বিদায় এটা আগে হয়েছে, এটা কম বিদায় এটা এখানে বিয়োগ হয়েছে। তো এইটা থেকে এটার ব্যবধান কত কেজি? ১০ কেজি। তাহলে এখানে সমান সমান আমরা লিখতে পারি ১০। তো এটাই হচ্ছে একটা সমীকরণ। তো এখন আমরা এই সমীকরণটা আমরা সমাধান করব। তো এখন পরের লাইনে আমরা লিখতে পারি এখানে ৫০০ নিচে এক্স, আর এখানে আমরা এই যে ভাগ অবস্থায় আছে এখানে একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশটাকে আমরা আরো ছোট করে ফেলবো। তো এখানে ভাগ অবস্থায় আছে, তাহলে ৫০০ গুণ গুণ হলে সেটা উল্টে যাবে। উল্টে কীরকম? এখানে ৪ নিচে আছে, এখানে পরে গুণ হয়ে এটা উপরে চলে যাবে, 5x উপরে আছে নিচে চলে যাবে। তাহলে উপরে হবে ৪, নিচে 5x equal এখানে ১০। তো এখন যদি আমরা এখানে যদি কাটাকাটি করি যে ৫ দিয়ে যদি আমরা ৫০০কে কাটি তাহলে ৫ 100 ৫০০, আর নিচেও তো এক্স থেকেই যাবে। নিচে তো যদি এক্স থেকে যায় তাহলে এখানে ৫০০ বাই এক্স, আর উপরে থাকে ৪ 100 ৪০০, আর নিচে থাকে এক্স ইকুয়াল টু হচ্ছে ১০। তারপর যদি আমরা এখানে যদি আমরা সরল করি তাহলে এক্স হলে এখানে 500 বিয়োগ এখানে 400 এখানে 10, তো এখানে দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিলাম। এটা আমরা লসাগু আকারে এভাবে করলাম। তারপরে এই 500 থেকে 400 বাদ দিলে থাকে হবে 100 সমান সমান এখানে কোনাকুনি গুণ করলে 10 এক্স হবে। তো তারপরের লাইনে এখানে পরের লাইনে এক্স ইকুয়াল টু উপরে হয়ে যাবে এখানে 100, নিচে হচ্ছে 10, তাহলে 100কে 10 দিয়ে কাটলে 10 10-এ 100, তাহলে এখানে আমরা এক্সের মান পাই হচ্ছে 10। তো প্রশ্নে বলেছে যে পূর্বে লবণের দাম কেজি প্রতি কত টাকা ছিল, এখানে আমরা প্রশ্ন ধরেছিলাম এক্স টাকা, আর এখানে আমরা এক্সের মান পেয়েছি 10, তো এখানে 10ই হচ্ছে উত্তর।